তো যাই হোক, এই দিয়ে ব্লগটা শুরু করছি। আর
জিনিসপত্র যেদিন কিনতে যাবো সেদিন আমি, তানজিলা, রশনি তিনজন
করে দিয়েছে, ঠিক আছে।
তো যাই হোক, তো চলুন, এখানে পাশেই তো মাঝে মাঝে
ছিল না, ওটা ছিল সার্কুলার মোশন করলে তোমার ব্লাড সার্কুলেশন বাড়বে।
এই কোথায়? এদিকে। আমি বলছি আমায় দিয়ে দেবে না।
তখন হয়তো আমরা ঘুমাবো, তো সকালবেলা উঠে যা হওয়ার হবে। কিন্তু এটা নিয়ে
How are you? এক কড়াই গরম গরম চিকেনের ঝোল, তাও আবার কি দিয়ে বলুন তো? এখানে আলু আছে, এখানে এটা কি আছে, গাজর, বিনস, তারপর হচ্ছে এই যে লম্বা লম্বা করে করে কেটে রাখা পেঁপে, এই সব দিয়ে একটা স্টুয়ের মতো করে পাতলা ঝোল করেছি।
পেঁপে, গাজর,
এটাই মানে সানডের মানুষের চিকেন বা মাটন যেরকম রগরগে হয়, আমাদেরটা আজকে এবার আলাদা, কারণ বুঝতেই পারছেন সব মানে শরীর খারাপ আমার, তার জন্য সবার আর কি সাজা। তো যাই হোক না, সেরকম কোনো ব্যাপার না, শরীর এখন ঠিক আছে, আর 7 দিনের তো ওষুধ খাচ্ছি। তো যাই হোক, এই দিয়ে ব্লগটা শুরু করছি। আর কি রান্না হয়েছে সেটাও দেখাই। আজকে সানডে আমাদের কিছুটা হয়েছে আর কিছুটা হওয়া বাকি রয়েছে। তো আজকে মতো এটা হচ্ছে গিয়ে আমাদের আরেকটা আইটেম, সেটা উচ্ছে আলু ভাজা, ঠিক আছে? উচ্ছে আলু ভাজা, চিকেনের পাতলা ঝোল, এটাই হচ্ছে আমাদের আজকে মেনু আইটেম। আর একটা জিনিস হবে, সেটা হচ্ছে চিকেন যেটা নিয়ে এসেছিলো অনেকটা নিয়ে এসেছে, তো সেই চিকেনটা থেকে হাফ চিকেন সরিয়ে রেখেছি। মিস্টার দেব অনেক দিন আগে আমাকে একটা মেসেঞ্জারে রেসিপি পাঠিয়ে রেখেছিল, লিঙ্ক, সেটা হচ্ছে কি আফগানি চিকেন, তো একটু সাদা সাদা হয়। তো আজকে ভাবছি সেটা একটু ট্রাই করব। যেহেতু এখন 7 দিন ধরে ওষুধ খাবো, তো ওষুধের সাথে খাওয়ারটা ঠিক আছে চলুক। আজকে আমার ইচ্ছা আছে বিকেলে মেলাতেও যাব। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। দেখি ওরকমভাবে পড়ে থাকলে হবে না, খেতে হবে, খেয়েই বিষে বিষক্ষয় করতে হবে। খাওয়া নিয়ে প্রবলেম হচ্ছে, খাওয়া দিয়েই সেটাকে মারতে হবে, তাই না?
আর মেলা সে স্পেশাল আলুর চপ।
ওরে ও তো খাবোই খাবো আমি আজকে, খেয়ে তারপরে এসে ওষুধ খাবো। ওমেজের পুরো প্যাকেট রেডি রয়েছে একটা, দেখবেন ওমেজের পাতা হয় যেটা লিকুইড, মানে লিকুইড না, সেটা হচ্ছে ক্যাপসুলও না, ইনস্টা, হ্যাঁ যেরকম ইনোর মতো ওরকম।
ইনস্ট্যান্ট মানে ওটা ইনস্ট্যান্ট। হ্যাঁ,
তো ওটা এনে রেখে দিয়েছি, আজকে খাবো এসে একদম ঘাটাঘাট।
ওটা আর তার সাথে খালি পেটে প্যান 40।
হ্যাঁ, তো আরো ওষুধ তো চলছে, সব ওষুধের নাম গোনালে তো হয়ে গেছিল।
হ্যাঁ।
তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো বাবা এসে গেছে, বাবাকে খাবার দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর আমরা খেতে বসবো, ওই চিকেনটাকে ম্যারিনেট করে দিয়ে, ওটা রাতের জন্য।
আমি একটা ডাল করেছিলাম, ওটাও আছে কালকে।
হ্যাঁ, কালকে ডাল করেছিল কাঁচা লঙ্কা দিয়ে আর ইয়ে দিয়ে, হ্যাঁ মুগ মুসুর মিশিয়ে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছিল আর তেজপাতা ফোড়ন, তাই তোর মধ্যে আর কিছু থাকে না।
মুগ মুসুর।
তেজপাতা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে মুগ মুসুর মিশিয়ে ডাল করেছিল, সেটা রয়েছে।
তেজপাতা, কাঁচা লঙ্কা, পাঁচফোড়ন।
আচ্ছা তেজপাতা, আচ্ছা পাঁচ ফোড়নটা তো বলতে হবে, হ্যাঁ তাহলে তেজপাতা কাঁচা লঙ্কা পাঁচ ফোড়ন এই দিয়ে মুগ মুসুর ডাল করেছিল, ভালো হয়েছিল, তো সেটাও আছে।
হ্যাঁ।
এই দিয়ে আমাদের এখন লাঞ্চটা হয়ে যাবে, তারপর দেখা যাক কি হয়। তো সঙ্গে থাকুন, অবশ্যই দেখতে থাকুন। গুড ইভিনিং, বেরোলাম। শরীরটা এখন অনেকটাই ভালো আছে, এবার ভালো আছে। বললাম না আজকে যে সন্ধ্যাবেলায় মেলায় যাব, তো মেলায় আজকে যাওয়া হলো না, কারণ আজকে সানডে, সানডে একটু ভিড় হবে, তো এমনিতেই রঞ্জা জ্বালায়, তার উপর ওকে নিয়ে সানডেতে মেলায় গিয়ে কোনো লাভ নেই। আর তাছাড়াও মেলায় আমাদের আরেকটা প্ল্যান হয়েছে, যেটা আমি, তানজিলা, রশনি আমরা তিনজন যাব। তো তার সাথে মিস্টার দেবের কোনো ব্যাপার নেই, ও মিস্টার দেবের সাথে আরেকদিন যাব, কারণ ওই খাওয়া দাওয়া সেদিন কিছু হয়নি না, তো সেদিন কেনাকাটার ঝামেলা রাখবো না। তো মেলা এখন আরও দুদিন আছে, একদিন খেতে যাব, একদিন জিনিসপত্র কিনতে যাব। জিনিসপত্র যেদিন কিনতে যাব সেদিন আমি, তানজিলা, রশনি তিনজন কথা হয়েছে যাব। এখন অবধি এটা কথা রয়েছে, দেখা যাক সেটা। তো এখন নামলাম এখানে আমাদের ব্যাক গেটের এখানে খুব ভালো যে ফুচকা পাওয়া যায় বলেছিলাম না, তো শুধু ফুচকা না অনেক কিছু পাওয়া যায়। তো ওইখানেই এসছি একটু ফুচকা খেতে। তো ফুচকা যিনি আর কি মাখেন, যিনি দেন আর কি সার্ভ করেন, সেই কাকু নেই, তো তাকে রাখতে গেছে। তো এখন বসে আছি, ওয়েট করছি, দেখাচ্ছি দোকানটা। এই হচ্ছে দোকান, এখানে সব পাওয়া যায়, ওই যে ফুচকা, পাপড়ি চাট, চুরমুর, ঝালমুড়ি, ওদিকে মোমো আছে, ওদিকে ওই যে চা কি আছে, কম্বো আছে, ফ্রাইড রাইস, চিলি চিকেন, আর বাইরে হচ্ছে ফুচকার এরকম গাড়ি। খুব ভালো করে ফুচকা, মানে কোনো কথা হবে না, এর আগেও খেয়েছি আমি, দারুণ। তো সদ্য সদ্য এখন এত ওষুধ খেয়েছি না, আর পেটটা একটু ঠিক হয়েছে, তো এখন আমার প্রচণ্ড মানে একটু টক টক কিছু খেতে ইচ্ছা করছে। তো টক টক মানেই এখন আমার এখানে এসে ফুচকা খাওয়াটা একটা মানে কি বলবো খানিকটা নেশার মতো দাঁড়িয়েছে। তো আমি কিন্তু এর আগে ফুচকা অতটাও ভালো খেতাম না, কিন্তু আমার এখন খুব ভালো লাগে ফুচকা খেতে। তো এসছি ফুচকাটা খাবো, খেয়ে তারপর যাবো। তো আজকে তো রাতের রান্নার ব্যবস্থা করে রেখেছি, বলেছিলাম না রাত্রে ওই চিকেন আফগানি করব, তো চিকেনটা ম্যারিনেট করে রেখে এসছি, কিভাবে সব সেটা বলবো। চলুন আগে খাই, খেয়ে তারপর যাচ্ছি। হচ্ছে ফুচকা।
ভালো, চলো চলো চলো।
এই তো উনি বললেন যে এই ফুচকা খাবে, খেয়ে বলবে যে হ্যাঁ ফুচকা খেয়েছি। আর এই হচ্ছে টক জল, দারুণ টেস্টি টক জলটা।
আচ্ছা, তাহলে একেবারে লাস্ট লাস্ট, হ্যাঁ, লাস্ট সময় এসছো।
আর ফুচকাগুলো বেশ সুন্দর হয়, ছোট্ট ছোট্ট স্টাইলে। হ্যাঁ লাস্ট সময়।
খাও।
এই যে এদিকেও আমার পিছন পড়েছে রে, সেই ওই দোকান থেকে এখানে দিয়েছি না, যাও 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 চলে যাও। তো ফুচকা তো ভালোই খেলাম, শুধু পরে শেষের দিকে আরও অনেকে এসেছিল, তাই জন্য একটু তাড়াতাড়ি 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 খাচ্ছিলাম। কিন্তু প্রথম দিকে আমি একাই ছিলাম, বেশ মজাতে খেয়েছি। তো এখন এই যে রনুবাবুর জন্য ডেয়ারি মিল্ক নিলাম। রনুবাবু এটার ডিমান্ড করে আজকাল একটু, এমনি তো ওর কোনো ডিমান্ড নেই, কিন্তু একটু মাঝে মাঝে বলে ডেয়ারি মিল্ক ডেয়ারি মিল্ক, তাই জন্য দুটো নিয়ে নিলাম। এখন তো ঘুমিয়ে পড়েছে দেখলাম। ও বাবার সাথে গান শুনতে শুনতে ওই ইন্ডিয়ান আইডলের একটা এপিসোড, সেটা ইউটিউবে ওর বাবা দেখছিল যে শ্রেয়া ঘোষাল এসছে, যেটা তো ওই মেরে ঢোল নাচন গানটা গাইছে, তাই প্রত্যেকেই খুব ভালো গান গাইছে। তোর বাবা বলছে আর সব দেখছি বাঙালি, তাই বাবা বলছে সব দেখো, সব সিঙ্গার যারা আছে সব বাঙালি, এরাই একদম মাতিয়ে রেখেছে। তো সেই শুনতে শুনতে রনু হাততালি দিল, দিয়ে মানে ওই শ্রেয়া ঘোষালের গানটা যখন হলো হাততালি দিল, নিজের থেকেই বলিনি। তো তারপর আবার কী করলো, হয়ে গেল যে, তারপর ও ঘুমিয়ে পড়েছে। দেখতে দেখতেই আরও অন্য গান হচ্ছিলো, দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছে। তো চলুন একটু এপাশটা ঘুরে আসি। উনি কতদিন যে মানে নামি না, সেটাই ভাবছি। এপাশে যে নতুন একটা বাচ্চাদের খেলার জায়গা করলো, সেই জায়গাটা ওপেন করেছে কিনা একবার দেখে আসি। হ্যাঁ, কারণ হচ্ছে গিয়ে তাহলে রনকে নিয়ে আসা যাবে। যাই হোক চলুন, এদিকটা অনেকটা ক্লাব তো মানে আমি ভুলেই গেছি ক্লাবে আসা, কতদিন যে ক্লাবে আসি না আমার কোনো ঠিক নেই, সময়ই হয় না। তো যাই হোক, এখন এদিকটা কিছু একটা হচ্ছে, চলুন দেখি কি হচ্ছে। ও এটা এখানটা ঘিরে দিয়েছে, যেহেতু এই যে ভলিবল আর এইসব ব্যাডমিন্টন ট্যাডমিন্টন এসব খেলা হবে, তাই জন্য ঘিরে দিয়েছে। এটা বেশ ভালো করেছে। এদিকে দেখি, এইদিকে হচ্ছে নতুন যে পার্কটা, অনেক দিন এদিকটা আসি না, হাত বা বাইরে বেরিয়ে দেখছি সবাই বেশ মানে শীতের জামা কাপড় পরে নিয়েছে, আমি শুধু পরিনি। মোটামুটি সবার গায়েই, বাচ্চাদের ছেড়েও, আমি বড়দের কথাও বলছি, বড়দেরও দেখলাম মোটামুটি গায়ে শীতের জামা কাপড় চড়ে গেছে, শুধু মনে হয় আমি আছি যে পরে নেই, অড। তো যাই হোক, আমার অতটাও ঠান্ডা লাগছে না, কিন্তু এদিকটা ঠান্ডা একটু বেশি, মানে পুরো প্রপার কলকাতা যেটা বলে সেদিকে এখনো অতটা ঠান্ডা পড়েনি। আমাদের বাঁশদ্রোণীতে তো ঠান্ডা অতটা নেই।
ঠিক আছে, এই হচ্ছে বিষয়। তো এদিকটা দেখছি, দূর থেকে তো দেখতেই পাই, সামনে থেকে দেখছি এইসব বিল্ডিংয়েও সব লোক মোটামুটি আসতে শুরু করে দিয়েছে, অনেকেই এসে গেছে। তো দেখি খুলেছে কিনা। এই হচ্ছে নতুন খেলার জায়গাটা করেছিল, এটা যে খুলে দিয়েছে, অলরেডি খুলে দিয়েছে। আর এখানে দুটো মনে হয় এই যে এরকম যেগুলো থাকে না বসার মতো, সেগুলো দুটো মনে হয় বাচ্চারা উখড়েও দিয়েছে। আর এই জায়গাটা বেশ নরম নরম সুন্দর। এই যে এরকম একটা আছে, একটা ঘোড়া রয়েছে, একটা ডাক এখন বেঁচে রয়েছে। এখানেও একটা ছিল, এখানেও একটা ছিল, উখড়ে দিয়েছে মনে হচ্ছে। আচ্ছা, এখানে একটা সুন্দর স্লাইড আছে, দেখে নি, রনুকে নিয়ে কালকে আসবো। স্লাইড আছে, এই স্লাইডটা বেশ ভালো। আমাদের এর আগে যেখানে স্লাইডের জায়গাটা, ওটা স্লাইডটা একটু খারাপ, কিন্তু ওটা আবার ঘোরানো পেঁচানো। আচ্ছা, সিসর রয়েছে আর সুইং রয়েছে। বাহ, এই সুইংয়ের বসার জায়গাটাও বেশ ভালো। তো গুড নিউজ is খুলে গেছে। আচ্ছা, এটাও ভেঙে দেওয়া হয়েছে, ঠিক আছে, চাপ নেই। বাচ্চারা খেললে তো এরকমই হবে। ওইখানে একটা ওই উপরে চড়ার মতো জায়গা আছে, এটাতে বাচ্চারা সব ওঠে, তো বাচ্চারা এখানে খেলে, বুঝতে পারছি। তো রনুকে নিয়ে আসবো, দেখে নিলাম আজকে। আমি অনেক দিন ধরেই ভাবি যে ওটা খোলার কথা ছিল, খুলেছে কি না দেখবো দেখবো, রনকে নিয়ে আসবো, আর হয় না। আজকে এখন মনে হলো বলে আসলাম, বলে দেখতে পেলাম খুলে দিয়েছে। বাচ্চারা খেলাধুলা করা শুরুও করে দিয়েছে। ঠিক আছে, তো চলুন যাই ঘরে গিয়ে আবার কথা হচ্ছে। এদিকটাও অনেক লোকজন এসে গেছে। ভালোই খেলাম ফুচকাটা, ভাল লাগলো। অনেকদিন পর খেলাম তো, অনেকদিন পর খেলে বেশ ভালো লাগে যে কোনো জিনিস। তো বেশ টক টক টকটা খুব ভালো বানায় এখানে। পরের দিকে না লজ্জা লাগলো যে একটুখানি টক চেয়ে খাবো বলে, এত ভিড় হয়ে গেল। আমি যখন ছিলাম একা ছিলাম তখন ঠিক ছিল। তো যাই হোক, এখানে পাশেই তো মাঝে মাঝেই যাওয়া যায়।
কাল শুরু হলো আর এই সেই ফেনা ফেনা কফি খাওয়া শুরু। তো আমি খাচ্ছি না, মিস্টার দেব বললো যে একটু কফি করে দেবে, তো এই কফি করে দিলাম। আর তার সাথে বিস্কিট খাবে? কফি আর বিস্কিট মিস্টার দেবকে দেবো।
গুড মর্নিং, টাইমটা দেখে নিলাম একবার, যদিও উঠেছি অনেকক্ষণ আগেই, তো সকাল থেকে ক্যামেরা খোলা হয়নি। আজকে তানজিলা অনেক সকাল সকাল এসেছে, কারণ ও বলেই ছিল আজকে একটু তাড়াতাড়ি আসবে। তো আমি ঘুমাচ্ছিলাম, মিস্টার দেব দরজা খুলে দিয়েছে। তো যাই হোক, গতকাল রাত্রে আমরা মানে ডিনারের পর মনে হয়, ডিনারের পর বসে এক রাত্রির মধ্যেই ওই ইয়ে কালি কালি আঁখে ওটার সব কটা এপিসোড শেষ, হ্যাঁ সিজন 2 সব কটা এপিসোড শেষ করলাম।
সিজন 2।
শুধু লাস্ট এপিসোডটা বাকি ছিল, কারণ তারপর রনের ঘুম পেয়ে গেছে, তো ও আবার আমাকে না গেলে চলবে না, তাই বললাম তাহলে লাস্ট এপিসোডটা থাক, ওটা বরং সকালবেলা ব্রেকফাস্ট করতে করতে দেখবো, এখন মানে ছেড়ে দিই। তো অবশ্যই ইন্টারেস্টিং, সেই জন্যই একবারে বসে শেষ করেছি। এটার ফার্স্ট পার্টটাও খুব ভালো ছিল। তো ফার্স্ট পার্ট যখন ছিল তখন তো ওটা নেটফ্লিক্সে ছিল না, ওটা ছিল এমএক্সে না, এমএক্সে ফার্স্ট বেরিয়েছিল, MX player ওখানে ছিল।
হুম, MX player,
তো ওটা তো এখন নেটফ্লিক্সের সাথে মার্জ হয়ে গেছে,
নেটফ্লিক্স প্লেয়ার, ওটা অ্যামাজনের সাথে মার্চ হয়ে গেছে।
তাই? তাহলে যাই হোক নেটফ্লিক্স কোনোভাবে হয়তো এটা
হ্যাঁ, নেটফ্লিক্স এখন এটা নতুন, ওটা ওদের এটা নিয়ে নিয়েছে।
হ্যাঁ নতুনটা ওরা নিয়েছে, মানে পুরোটা কি দেখেছে
না, যারা দেখতে চায় সিজন 1ও আছে এখানে।
ওয়ানও আছে না, আচ্ছা হ্যাঁ। তো আমরা তো ওটা দেখেছিলাম, তো ভালো লেগেছিল। আর এবারেরটাও তো খুবই ভালো লাগলো। তো লাস্ট বাকি রয়েছে, সেটা দেখবো, দেখতে দেখতে আর কি ব্রেকফাস্ট করবো। তো ব্রেকফাস্টে আজকে ওই যে মানে যেমন খুশি স্যান্ডউইচ, আর এখানে কি বলে এটা, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, এদিকে হচ্ছে গিয়ে শসা, পেঁয়াজ, টমেটো, এখানে বাটার রয়েছে, বিট নুন রয়েছে, গোলমরিচ রয়েছে।
আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, ব্রেড, গোলমরিচ।
যেরকম গো অ্যাজ you like, তেমনি গো অ্যাজ you খাই, ঠিক আছে। আর এর কি হয়েছে দেখো পাগলের, এই পাগল আমার দিকে সারাক্ষণ করে বসে আছে, ও পাউরুটি খাবে। তো যাই হোক একটু তো আমাদের থেকে ছিঁড়ে দিই, সেটা দেবো। তো চলুন এখন একটু দেখে নিই, তারপর পরে বলছি কথা।
Happy birthday, dear Happy birthday,
কি আরাম!
Happy birthday, Veranam. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Veranam.
ওরে, পয়সা দিয়ে লোকে এগুলো করে।
Happy birthday.
কত ভালো ভালো স্ট্রোক দেখাচ্ছি দেখো, এরকম এরকম লিফট করবে, ঠিক আছে।
ও হ্যাঁ,
এবার এইখান থেকে নিয়ে এইখান অবধি এখানটা এসে তুলবে, এরকম এরকম করবে। তারপর এই জায়গাটা এরকম সার্কুলার মোশন করলে তোমার ব্লাড সার্কুলেশন বাড়বে। এই যে নাকটা এরকম করে তুলবে, এই যে ঠোঁট আর এটার মাঝখানটাতে দুটো আঙুল এরকম ফাঁক করে এরকম এরকম করে করবে, এই জায়গাটা এরকম করে করে এরকম করবে,
Daddy finger, daddy finger, where are you?
আমার ঘুম পেয়ে যাচ্ছে।
I
relaxation হবে, ব্লাড সার্কুলেশন বাড়বে।
do you do?
অত এই যে আমাদের মডেল ঠিক না, নাহলে আরো ভালো ভালো আমি স্ট্রোক দেখিয়ে দিতাম, যেগুলো আর কি কাজে লাগবে। যাদের এই যে জ লাইনটা মানে ডাবল চিন, তারা এরকম এরকম করে এরকম করে করবে।
আমাকে আমাকে আমাকে
না গো সরি।
আমি ভালো মডেল হয়ে যাব।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
What do you do? Mommy finger, mommy.
চলো। আবার আজকে আমরা মেলায় এসেছি। এই যে রন বলছে মেলায় যাবে না, কি বাবা কি চাই? হ্যাঁ কোথায়?
Toto. Toto.
টোটো। আচ্ছা টোটো করে যাবে ও। আমরা আবার আজকে মেলায় এসেছি।
আজকে ডাইরেক্ট মায়নাতেই ঢুকবো। সেদিন এদিকটা আমরা আসিনি, মানে আসতেই পারিনি, এত ভিড় ছিল। এদিকটা ভর্তি ভর্তি, আরো বাচ্চাদের রাইডস রয়েছে। কোনটা করবে আজকে, কোনটা করবে? এই যে এই দিকটা, এই বেলুন
ওই দোকানটা কি আগে সবার আগে?
আচ্ছা, পরপর সব পাপড়ি চাটের দোকান ভর্তি। এই দিকটা আবার এই যে রাইডস এর দিকটা। খাবে ওটা?
না না, রনুকে দেখাচ্ছি।
ও খাবেই না। এখানে রাইডস, ও রাইডস চড়বেও না, আমি জানি, আগের দিন হয়ে গেছে ওর চড়া, শখ মিটে গেছে। ওর কোনো ইচ্ছা নেই আমার এটা। এই যে
এটা কি?
ক্যারাম বোর্ড।
হ্যাঁ পেলে?
6টা কাপের দাম 100 টাকা।
এই কোথায়? এদিকে। ও তো ক্যারাম বোর্ডটা ছাড়ছে না গো হাত দিয়ে। আমি বলছি আমায় দিয়ে দেবে না।
এই যে আরো দুটো জিনিস নিলাম।
তারপর নয় সম্পদ আরেকবার 30 টাকা, 30 টাকা, 30 টাকা।
এটা হচ্ছে হাসনাবাদের দোকান, একদম হাসনাবাদের ভাই ভাই স্টোর,
হাসনাবাদে 40 বছরের বিশ্বস্ত, হাসনাবাদে 40 বছরের বিশ্বস্ত অয়ন্তিকা ও ধ্রুবজ্যোতি এই দুই ভাই বোন স্টোর্স।
হাসনাবাদ প্যালেস।
এই দুই ভাই বোন স্টোর্সের পক্ষ থেকে।
বাপরে বাপ, এই ক্যারাম বোর্ড এক মুহূর্ত ছাড়ছে না রন, কিছুতেই ছাড়ছে না।
कहा बाकिया बाकिया।
হ্যাঁ
10 7 7 C 10
কি করবে তুমি? আরেকজন ঘোড়া গাধা বেঁচে কিরকম ঘুমাচ্ছে দেখুন, দেখুন এরকম ঘুমাচ্ছে। গোগো, তুই আদৌ জানিস আমরা কোথাও বেরিয়েছিলাম? দেখো ঘুমাচ্ছে, দেখো একবার ঘুম দেখো। আয় গোগো, এই যে এই উঠেছে। গোগো কি হলো? এসে ফ্রেশ হয়ে রান্না চাপাতে আসলাম। তো গতকালকে দেখেছিলেন, বলেছিলাম যে চিকেন ওই যে মিস্টার দেব একটুখানি সরিয়ে রাখতে বলেছিল, অন্যরকম খাবে। তো সেটার জন্য আমি ওই মিস্টার দেবেরই আমাকে পাঠানো একটা রেসিপি, সেটার ব্যবস্থা করে রেখেছিলাম। তো গতকালকে রাত্রে আমরা আর খাইনি, ঠিক আছে, কারণ হচ্ছে গিয়ে দুপুর মানে ওই ভাত টাত খেয়ে তারপর না আর ইচ্ছা করছিল না। মিস্টার দেবের কালকে মনে হচ্ছিলো যেন জ্বর জ্বর একটা ভাব আসছিল, তাই খাইনি। আর আমি সন্ধ্যাবেলা বেরিয়ে ফুচকা খেয়েছিলাম, তাই জন্য আর খাইনি, রেখে দিয়েছিলাম। আজকে এখন বার করেছি ডিনারের জন্য। তো কি কি করেছি আমি জানি না, মিস্টার দেব যেরকম মানে এক্স্যাক্ট দেখিয়েছিল সেরকম না হলেও আমি কি কি দিয়েছি বলছি। তো চিকেনটার মধ্যে আমি একটা ম্যারিনেশন তৈরি করেছিলাম, যে ম্যারিনেশনটার মধ্যে দিয়েছিলাম হচ্ছে গিয়ে আদা, রসুন, পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, ধনে, একদম সামান্য জিরে আর দই, ঠিক আছে, দিয়ে আর তার মধ্যে কয়েকটা কাজু বাদাম, এই সব কিছু দিয়ে আমি এটাকে মিক্স করে রেখে দিয়েছিলাম, ঠিক আছে। এবার হচ্ছে স্টেপটা হচ্ছে এই ম্যারিনেশনটা যতটা সম্ভব সরিয়ে দিয়ে, আর আচ্ছা একটু সর্ষের তেল দিয়েছিলাম, আর সেটাকে এবার এটাকে একটুখানি ভাজবো। গরম করে নিয়েছি তেল, আর তার মধ্যে একটু ঘি। চিকেনটার মধ্যে যেন একটু কালার আসে সেরকমভাবে ভেজে তুলে নেব। আর এই যে মেলা থেকে যেটা কিনলাম সেটা কাজে লাগিয়ে দিয়েছি, এটা খুব কাজের জিনিস, খুব কাজের জিনিস। অনেক দিন ধরে কিনবো কিনবো, সামনে পেয়েছি, কিনে নিয়েছি, 30 টাকা নিল। এই হাসনাবাদের ভাই ভাই দোকান, 40 বছরের পুরনো ভাই ভাই দোকান থেকে কিনলাম আমি এইটা। আর একটা জিনিস কিনেছি, সেটা হচ্ছে একটা ট্রে। তো এগুলোকে একটুখানি, এটা একটু ভেজে নেবো দুপাশ, কালার এসে যাবে ততক্ষণ অবধি। এবার ভালো করে দুপাশ ভেজে নিয়ে তারপর ম্যারিনেশনটা কষিয়ে তারপর আবার এর মধ্যে দিয়ে রান্না করতে হবে। এটা প্রসেস, এই প্রসেসটাই আমি আর কি। তো হয়তো রেসিপিটা সেম টু সেম আমি করছি না, কিন্তু প্রসেসটা আমি করেছি। তো এখন এটা ভাজার জন্য অল্প একটু সাদা তেল আর তার সাথে হাফ চামচ ঘি মিশিয়ে এটা ভাজছি, ঠিক আছে। এই যে মশলাটা, মানে সব চিকেনটা তো ভালো করে একটু ভেজে নিয়েছিলাম, কালার হয়ে গেছিলো, দু পিঠ দেখালাম। তারপর যে মশলাটা ছিল না ম্যারিনেশনটা, সেটাকেও ভালো করে আমি কষিয়ে নিয়েছি। প্রসেসটা এরকমই বলা ছিল। তো যাই হোক, আমার কালারটা আলাদা এসছে, কারণ আমি যেহেতু একদিন এক্সট্রা ম্যারিনেট করে রেখেছিলাম, তাই ধনে পাতার যে সবুজ কালারটা সেটা চলে গেছে। আর তার উপর আমি যে রেসিপিটার কথা বললাম, মিস্টার দেব আমাকে শেয়ার করেছে, তার মধ্যে কাজু বাদাম বাটা ছিল না। তো আমি যেহেতু কাজু বাদাম দিয়েছিলাম অলরেডি, আমার ওই চিকেনটার ম্যারিনেশনটা অলরেডি মানে অতটা গ্রিন ছিল না, ঠিক আছে। তো এই হচ্ছে হয়ে গেছে, দেখুন কিরকম হয়েছে। এবার এটার মধ্যে আমি নুন দেবো, নুনটা দিইনি, কারণ নুন দিলে আর দেখতে হতো না। দুদিন মানে একদিন পুরো গোটা দিন 24 ঘন্টা ম্যারিনেট, 24 ঘন্টারও বেশি ম্যারিনেটে চিকেন আর খুঁজে পাওয়া যেত না। তো এখন আমি নুনটা দেবো, ঠিক আছে। তো এটা এবার আরেকটু কষানো হবে, তারপর এর মধ্যে আরেকটু জল দেবো, দিয়ে চাপা দিয়ে রাখবো। যদিও সব মোটামুটি সিদ্ধ হয়েই গেছে। এটা কিন্তু রুটির সাথে, পোলাওয়ের সাথে, পরোটার সাথে, লুচির সাথে, সবের সাথেই, এমনকি প্লেন রাইস যেটা বাসমতি রাইস তার সাথেও জমে যাবে। এই যে আমাদের চিকেন রেডি। মিস্টার দেব বলেছিল আফগানি চিকেন করতে, আমি এটাই কী করেছি ভগবানই জানে। তো খেয়ে জানাবো যে কেমন হয়েছে। হ্যাঁ, সবশেষে ওপরে ধনে পাতা কুচি দিয়েছি। একটু ক্রিম থাকলে ক্রিম দেওয়া যেত, কিন্তু ক্রিম নেই, ঠিক আছে। খাওয়া দাওয়া কোনো মতে হলো। আজকে একটা বিপত্তি, কি বিপত্তি বলুন তো? হঠাৎ করে রান্না তো দেখেছেন বসিয়ে দিয়েছি। এবার রান্না যখন চিকেনটা প্রায় হবে হবে তখন আমি ভাতটা বসিয়েছি। হ্যাঁ, চিকেন মানে হয়ে গেছে, তারপরে ভাতটা বসিয়েছি। এইবার ভাতটা বসিয়ে আমি একটা ভিডিও করতে গিয়ে আর মিস্টার দেবকে বলেছিলাম যে এখানে আমি ভাতটা বসিয়েছি, একটুখানি লক্ষ্য রেখো, দরকার পড়লে আমাকে আওয়াজ দিও, যদি আমি ভুলে যাই আওয়াজ দিও, নাহলে আমি নিজের দিকে চলে আসবো। তো বসে দেখছিল ওখানটাতে, আর এমন জায়গায় বসেছে সেখান থেকে ডাইরেক্ট ভাতের কি হালচাল দেখা যাচ্ছে আর কি, মানে যদি উঠলে পড়ে বা কিছু দেখতে পাবে। তো হঠাৎ করে আমাকে আওয়াজ দিয়ে বলছে যে এই দেখো গ্যাস আবার বন্ধ হয়ে গেছে। তো আজকে সকালেও এরকম হয়েছিল ব্রেকফাস্ট করতে করতে, যে বানাতে বানাতে যে গ্যাসটা চলে গেছে। আমাদের তো এই যে পাইপলাইনের গ্যাস জানেন, যে দেখিয়েছি, তো সিলিন্ডার তো এখানে থাকে না। তো এই বারবার মাঝে মাঝেই না আমাদের এই প্রবলেমটা হচ্ছে। এবার আজকে যখন এই প্রবলেমটার সম্মুখীন তখন বাজে মানে পুরো কাটায় কাটায় রাত 11টা, মানে আমি জানি ভাত নামানো হবে আর আমরা খাবো, তার মধ্যে বন্ধ। তো ভাগ্য ভালো ফোন করলাম, এবার যে আসার কথা সে বলছে এখন আর পসিবল নয়, কাল সকালে 5টায়। এবার যেখানে এখানকার কমপ্লেন নাম্বার সেখানেও ফোন করলাম, তারাও মানে যাকে আমি ডাইরেক্টলি ফোন করেছিলাম তাকেই ফোন করেছে। এবার সে বলেছে আসতে পারবে না। এবার এটা কি একটা প্যাথেটিক অবস্থা ভাবুন, যে গ্যাস তো 24/7 থাকবে, তাই না? তো আমার এখন আমি যদি মনে হয় রাত 1টা 1:30টার সময় এসে যদি আমার মনে হয় একটু চা করে খাবো বা কফি করে খাবো, আমি করতে পারবো না? এরকম কি রাত বলে আমি এটা সার্ভিসটা প্রবলেম হচ্ছে, সার্ভিসে ব্যাঘাত ঘটেছে বলে কিছু করা যাবে না, এটা গ্যাসের ক্ষেত্রে হতে পারে না অ্যাটলিস্ট, তাই না? তো যাই হোক, আজকে আমাকে এই প্রবলেমটা ফেস করতে হলো। এখন আপাতত গ্যাস জ্বলছে না, কাল সকালে আশা করি যখন ওরা ঠিক করবে ততক্ষণে আমি তো তখন হয়তো আমরা ঘুমাবো, তো সকালবেলা উঠে যা হওয়ার হবে। কিন্তু এটা নিয়ে আমরা সত্যি খুব মানে চিন্তিত যে এরকমভাবে দুমদাম করে গ্যাস বন্ধ হয়ে গেল, তাহলে তো বাজে অবস্থা না। আমার এখন আমার হতেই পারে, আমার রাত হতেই পারে, সেটা আমার সম্পূর্ণ নিজের ব্যাপার। হ্যাঁ, রাত্রিবেলা আমার মনে হলো যে খিদে পেয়ে গেছে, উঠে একটু ম্যাগি ফুটিয়ে খাবো, বা কত রকম কত কিছু। তো এখন আমি বুঝতে পারছি না কি করব। মনে হচ্ছে একটা ব্যাকআপ প্ল্যান রাখতে হবে, মানে ইন্ডাকশান একটা এনে রাখতে হবে, কারণ এরকমভাবে যদি হতে থাকে তো আজকে ভাগ্য ভালো যে ভাতটা পুরোপুরি ফুটে গেছিলো, গ্যাসটা যখন বন্ধ হয়েছে চাপা দিয়ে যে রাখা হয়েছে তাতে ওই মানে ভাপে ভাপেই আর কি সিদ্ধ হয়ে গেছে। যদি ভাবুন যদি না হতো অতটা, তাহলে আমার চালটাও নষ্ট হতো, তারপর আমার রাত্রে আবার বাইরে গিয়ে খাবার রুটি রুটি কিছু একটা কিনে নিয়ে এসে তারপর খেতে হতো, তাই না? তো ভীষণভাবে কি বলবো, মানে মাথা বিগড়ে রয়েছে এই বিষয়টা নিয়ে, পুরো সর্বনাশ হয়ে গেল। ভিডিও যা করছিলাম সে আমার স্বাহা হয়ে গেল। তো যাই হোক, ভাতটা যে হয়েছে এটাই ভালো। তো চিকেনটা খুব ভালো হয়েছে, এটাই হচ্ছে গুড নিউজ। মিস্টার দেব বললো যে চিকেনটা খুব ভালো হয়েছে। রনুর আবার চিকেনটা খুব বেশি পছন্দ হয়নি, কারণ রনুর আবার জানেন তো, ও তো চিকেনের মানে লাল লাল যেই ঝোল দেখেনি, ও দেখলাম যে দেখেই না ওর চট করে মুখের কালারটা চেঞ্জ হয়ে গেল, মানে ও এটা কি হয়েছে এরকম একটা ব্যাপার, তো বুঝে গেলাম। তো যাই হোক, তাও খেয়েছে, খায়নি তা নয়, টেস্টি যখন মুখে লেগেছে তখন খেয়েছে, কিন্তু ওর মানে যখন থেকে দেখেই ওর পছন্দ হয়নি না, তখন থেকে ওর মনের মধ্যে যেটা চলছিল, সেই জন্য যেরকমভাবে ও চিকেন দিয়ে ভাত খায় সেরকম আজকে খায়নি। তো যাই হোক, এখন যদি রাত্রে ওর খিদেও পায় তাহলে না আমি ওকে সেরেগ্রো খাওয়াতে পারবো, কারণ গ্যাস জ্বলছে না, আমাদের ইলেকট্রিক কেটলিটা তো নেই, তারপর হচ্ছে কি এমনকি ম্যাগিও করতে পারবো না। তো যদি খিদে পায় তো বিস্কুট ছাড়া আর কোনো উপায় নেই আমার কাছে। তো আশা করি যাতে খিদে নাই পায়, রাতটা কোনো মতে কেটে যায়। তো যাই হোক, এই বলেই এখন ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ভিডিও নিয়ে। তো চলতে হে ফ্রেন্ডস, দুআ মে ইয়াদ রাখনা। ক্যারাম খেলা হচ্ছে, কই খেলো ক্যারামটা, খেলো কোথায়? খেলো খেলো খেলো। ও আচ্ছা আচ্ছা, এরকম করে সাজাতে হয়। ইয়ে কিরকম করে মারতে হয়, মারো। ও বাবা, ওরকম করে, ওরকম করে মারতে হয়। রনুর বাবা কাকারা সব হচ্ছে গিয়ে ক্যারামের চ্যাম্পিয়ন। তো বলে দাও চলতে ফ্রেন্ডস।
तो चलती है फ्रेंड्स, तुम ये याद करना।
তারপর
तो चलती है फ्रेंड्स, तुम ये याद करना।
তারপর কি?
तो चलती है फ्रेंड्स, तुम ये याद करना।
Subscribe
Subscribe to our channel.
তো এদিকে তাকাও একটু।
Subscribe our channel.
হ্যাঁ, তো এদিকে তাকাও। গান গাও না, একটা গান গাও। কোন গানটা গাইবে বলো? কি রে, গান গা।
Can you give me something?
হ্যাঁ,
I'm the Tata camera.
Tata camera কেন? একটু বলো, একটু কিছু বলো। কি হলো? Hello.
Hello.
How are you?
How are you?
How are you?
How are you?
আরে how are you?
How are you?
Hello कौन?
हम बोले।
कौन?
हम बोले।
कौन?
नहीं जानती।
नहीं जानती।
नहीं जानती।
नहीं जानती।
अरे बाबा नहीं जानती।
হ্যাঁ, नहीं जानती।
अरे कोसला नहीं जानती।
<laughs> नहीं जानती। আরে ওই গানটা করো, ওই যে চাঁদওয়ালা মুখড়া। ওই যে প্রথম থেকে বলো, গাওকে জোরে জোরে জোরে। তুই হ্যাঁ, তুই তো জোরে করিস, বল সোলেগার কি মামি। হ্যাঁ হ্যাঁ, Fortuner, Audi, Land Rover, गाड़ियों की लाइन है मेरे घर पर। তারপর
I love you for muskil. Okay, Mamu.
चांद वाला मुखड़ा लेके চলো না বাজার মে। ভালোই করে এটা।